আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকের সাজেশনের বিষয়টি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের থাম্বনেল হচ্ছে, তোমাদের আজকের সাজেশন হচ্ছে হিসাববিজ্ঞান MCQ ফাইনাল সাজেশন। তো সাজেশনটি আমি কোর্সটিকা থেকে সংগ্রহ করেছি। এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে তোমাদের সকল বিষয়ে সাজেশন পেতে পারো। আমি সেখান থেকে এই সাজেশনটা নিয়েছি, তোমরা তো চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারো। তো আজকের সাজেশনটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিরিশটা MCQ দেওয়া আছে এবং সাথে উত্তরও দেওয়া আছে। তোমরা চাইলে উত্তরগুলো স্ক্রিনশট নিতে পারো এবং আমি সবগুলো MCQ তোমাদের পড়ে শুনিয়ে দেবো। চলো চলো শুরু করা যাক। তো হিসাববিজ্ঞান বহু নির্বাচনী অংশ, এসএসসি পরীক্ষাতে জন্য উত্তর সহ পরীক্ষা ও প্রস্তুতি মডেল টেস্ট। তো আজকের এটা একটা মডেল টেস্ট, তোমরা যদি এটা সলভ করতে পারো ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। তো আমি শুধু MCQ এর প্রশ্নগুলো বলে দিই এবং তোমরা নিজেরা সলভ করো, এবং যারা না পারো তারা অবশ্যই এখানে হ্যাঁ উত্তরমালাটা একটা স্ক্রিনশট নিয়ে নিবা। তো প্রশ্ন এক, লেনদেনের শব্দটি আবিধানিক অর্থ কোনটি? দুই, নাইম ব্রাদার্সের প্রকৃত দেনাদারের পরিমাণ কত? আমি উদ্দীপক আর পড়লাম না। তিন, উপযুক্ত দ্বিতীয় ঘটনাটি লেনদেনের বৈশিষ্ট্যকে প্রকাশ করে। চার, একটি ব্যবসা প্রতিষ্ঠান মোট সম্পদ এক কোটি এবং এক লাখ টাকা, মোট সম্পদের দুই ভাগ অথবা পাঁচ অংশ দায় হলে মালিকানা সত্ত্ব কত? একটি লেনদেনে কমপক্ষে কয়টি হিসাব খাতকে প্রবাহিত করে? দুরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কয়টি? ব্যবসা প্রতিষ্ঠানের হিসাবকাল কিরূপ? এক দফা দাখিলা পদ্ধতি সংরক্ষণ গুরুত্ব কম দেওয়া হয় কেন? নিচের কোনটি মূলধন জাতীয় লেনদেন? মুনাফা জাতীয় প্রদানের ক্ষেত্রে বর্তমান বছরের অংশ কি বলে? হিসেবের চলমান জের চকে ছোট কলাম সংখ্যা হলো হ্রাস পেলে ডেবিট কি ডেবিট হয়? হিসাবের ক্ষেত্রে ক্রেডিট শব্দের অর্থ কি? কোনটি লেনদেনে সর্বপ্রথম কোথায় লিপিবদ্ধ করা হয়? যার শব্দের অর্থ কি? সকল ধারে পণ্য লেখা ক্রয় লেখা হয় জাবেদায়। আলম ট্রেডার্সে ক্রয় হিসাবে ডেবিট করবে কত টাকা? লিটন এন্টারপ্রাইজ ব্যাংক হিসাবে ডেবিট করবে কত টাকা? খতিয়ানের হিসাবের চক কত প্রকার? বিশ, খতিয়ানের বৈশিষ্ট্য হলো। একুশ, টি চকের উভয় পার্শ্বে মোট কয়টি ঘর থাকে? বাইশ, সাধারণ অর্থে উদ্ভাবিত বা ব্যালেন্স কী অর্থে ব্যবহার হয়? নিচের কোনটির মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়? রেয়াম রেয়ামিলের উদ্দেশ্য কয়টি? নিচের কোনটি হিসাবটি রেয়ামিলের ক্রেডিটের দিকে বসে?
ছাব্বিশ, রেয়া মিলে ধরা পড়ে না এমন ভুলকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? নিচের কোনটি তরল সম্পদ? অন্যান্য ব্যয়ের উদাহরণ নিচের কোনটি? কোনটি অন্যান্য খরচ এবং অন্যান্য খরচের আয়। তো এই ছিল তোমাদের তিরিশটা হিসাব বিজ্ঞানের ফাইনাল MCQ সাজেশন। তোমরা যারা এমসিকিউগুলো সলভ করতে পারবে না তারা এখানে উত্তরমালা দেখিয়ে অবশ্যই এমসিকিউগুলো সলভ করে যাবা, ইনশাল্লাহ তোমরা এখান থেকে।